সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজ মঙ্গলবার পঁচিশ জুন দুই হাজার চব্বিশ। এখানে সম্ভবত দুইটা বাছুর দেখা দেখি চলছে, এই যে দেখছি আমরা। বকনা, দুইটাই বকনা। কত চাইছেন ভাই?
বিয়াল্লিশ।
আর কত বললেন? তিরিশ। তিরিশ এবং বিয়াল্লিশ। এলে ঘাস খায়, ঘাস খায়। এই যে দুই আড়াই মাস বয়স হতে পারে। তিরিশ হাজার এবং বিয়াল্লিশ হাজার, এই দুইটার দাম চলছে। হবে না?
চল্লিশের নিচে দেবে না উনি।
কত ভাই? চল্লিশের নিচে হবে না? চল্লিশ। এখানে দেখছিলাম একটা, দেখি এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে। একটু দেখি ভাই,
এটা দুই হাজার বাচ্চা দেয়।
কত কত
উনি বলতেছে বাইশ বলতেছে, পাঁচশো বলছে আমি।
কত চাই?
চব্বিশ,
চব্বিশ। আর কত বললেন?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বকনা বাচ্চা হলো না?
আরে একদম কি বেচা দাম
কত বেচা দাম কত লাস্ট?
পঁচিশ হাজার।
পঁচিশ। আর বললেন কত?
চার হাজার, আমি এক হাজার বলছি।
এক হাজার একুশ। দেন একুশ এবং পঁচিশ।
কোন তিন বেশি আমি কম
মেলায় চাইছো। হ্যাঁ, নিলে নেওয়ার দাম কর।
আরে বেচা দাম চাষা
ক ভাই ক। হারা পাইছি
কত যাইবে? একদম একদম কত?
একদম একদম কবা করছি।
এটা দাম চলছে।
হ্যাঁ, उसको बात नहीं।
কত চাইছেন? কত চাইলেন?
চার হাজার চার হাজার।
কত? পঁচিশ। বললেন কত? বাইশ। বাইশ এবং পঁচিশ, এইটা দাম চলছে।
এটা কত?
এই পাশে একটা দেখছি,
দুই হাজার টাকা
ভাই তো চার হাজার দাম করছে, এলাও।
কইছে চার হাজার।
আর কই এখনই কইছে।
কত কত?
সাড়ে বাইশ বলছি,
সাড়ে বাইশ। কত চাইলো চাচা লাস্ট?
উনি চারের বাড়ি যায় চব্বিশে।
চব্বিশ। সাড়ে বাইশে চব্বিশ।
কত কত? ভালো একদম কত?
এখানে একটা চলছে
হ্যাঁ একদম কোনো কথা হবে না। আঠাশ। চার হাজার দাম হ্যাঁ
আঠাশ আর চব্বিশ। দেখি মোমেন সাহেব, এই যে এটা দাম চলছে আঠাশ এবং চব্বিশ।
কোনো কথা হবে না।
দাও দাও দাও, থাপো দাও দাও। হইতে হইতে হচ্ছে না, হয়ে গেছে হয়ে গেছে। কত হলো? কত হলো? সাড়ে চার, মানে সাড়ে চব্বিশ। সাড়ে চব্বিশ হলো। তাহলে কয়টা হলো? কয়টা হলো টোটাল?
আছে চারটে, এমনি আছে দুইটে, সাতটা।
হ্যাঁ, ষাটটা।
বাচ্চাটা আমি দেখে দিলাম ভাই,
আপনি দেখে দিলেন কেন? লসে নাকি?
পাঁচশো টাকা লাভ হয়েছে।
পাঁচশো টাকা লাভ হয়েছে। কেমন আজকের বাজার?
বাজার দর কম আছে ভাই, কালকের তুলনায় আরো একটু কম।
কম আছে, আর একটু কম আছে। তো এটা কত হয়েছে? এটা এটা
এটা হচ্ছে সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। আর এটা
এটা এটা সাড়ে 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 চব্বিশ,
সাড়ে চব্বিশ বকনা। আর এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। পাশে আছে কটা ষাট বাচ্চা আছে আদা,
হ্যাঁ
এই যে কটা আছে। এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ, ওটা একচল্লিশ, এটা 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 চল্লিশ, আর এটা আছে আপনার
হ্যাঁ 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 ওটা টান দেন তো।
সাড়ে তেইশ,
কত?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
এটা বকন, এটা
আচ্ছা, যাবে কোথায়? কোথায় যাবে?
এটা যাবে কুমিল্লায়।
কুমিল্লা। আর কয়টা নেবেন?
দেখি আর কটা কেনা যায়, কিনে টার্গেট আছে বারোটা।
বারোটা টার্গেট, ষাটটা হয়েছে, বাকিগুলো আস্তে আস্তে কিনবেন।
হ্যাঁ, ষাটটা হয়েছে তার মধ্যে। হ্যাঁ আছে ভাই, মোটামুটি অনেক কম আছে বাজার।
তো কেমন আজকের বাজার বললেন? মোটামুটি অনেক কমের মধ্যে। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ, সব সময়।
দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যাও তো আমাকে লাভ।
আপনাদের ভাই কয়টা?
গরু ছিল দশটা ভাই, ও ওইখানে দিছি ষাটটা।
দশটা ছিল, ষাটটা একজনকে দিছেন?
একজন তাকে দিছি ষাটটা, সাড়ে বাইশ করে।
সাড়ে বাইশ করে।
এই ষাটটা এইখানে দিছি, হ্যাঁ সাড়ে বাইশ করে।
ও, এই ষাটটা একজনকে দিলেন সাড়ে বাইশ করে। আর এখন তিনটা আছে, এ তিনটা কত করে চাই?
হ্যাঁ তারা তিনটে আছে।
কত চাচ্ছেন?
এই তিনটে চাওয়া দাম ষাট ভাই।
ষাট, বিশ করে।
হ্যাঁ
আর উনি কত বলছেন নাইম ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ এবং ষাট। কেমন আজকের বাজার কেমন পাইছেন বলেন তো?
বাজার কম আছে ভাই।
কমে আছে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।